হ্যালো অ্যাসপিরেন্টস, দেখো তোমরা অনেকেই কিন্তু ডাব্লিউবিএসএসসির আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডির যেটা ফর্ম ফিল আপ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, সেটার কিন্তু তোমরা অনেকেই ফিল আপ করেছো, তাই তো? ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি ক্লার্কের যে সিলেবাস সেটা নতুন করে ডাব্লিউবিএসএসসির ওয়েবসাইটে কিন্তু আপলোড করা হয়েছে। পুরনো যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে সামান্য কিছু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে নতুন সিলেবাসে কিছু কিছু বিষয় যেগুলো অ্যাড হয়েছে সেগুলো নিয়ে আজকে কিন্তু আমরা ডিটেলে আলোচনা করব। ওকে, দেখো গ্রুপ ডিরও কিন্তু যা সিলেবাস রয়েছে সেটাও কিন্তু ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়েছে, কিন্তু গ্রুপ ডি সিলেবাসটা নিয়ে এখনই আমরা আলোচনা করছি না, কারণ গ্রুপ ডিটা সিলেবাসে একটু পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তারপর ওটা কিছুদিন পর আমরা কিন্তু চ্যানেলে আবার গ্রুপ ডি সিলেবাসটা নিয়েও আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে group C. Okay, group C ক্লার্কের যে তোমার সিলেবাসটা ডিটেলে দেওয়া রয়েছে West Bengal School Service কমিশনের ওয়েবসাইটে, সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আর এই সংক্রান্ত ভিডিও এবং ক্লাসেস আমরা নিয়মিত দিচ্ছি এবং আরও বিভিন্ন চাকরি নোটিফিকেশনের ক্লাসেস আমরা দিচ্ছি। সেই বিষয় ডিটেলে জানতে তোমরা কিন্তু অবশ্যই TCS MANTRA WB চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে এই সংক্রান্ত কোনো ভিডিও আসলেই তোমরা যাতে তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারো। বেশ, এবার চলে আসবো আমরা ক্লার্কের আজকে ডিটেল সিলেবাস নিয়ে। দেখো ফার্স্টেই আমরা দেখে নেব ফুল মার্কস কত থাকবে। ওকে, ফুল মার্কস কিন্তু থাকবে হচ্ছে সিক্সটি। ওকে, এখানে কিন্তু প্রথমেই বলে রাখি সেটা হচ্ছে কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, প্রত্যেক কোশ্চেনের জন্য কিন্তু ওয়ান মার্কস করে থাকছে। ওকে, আর কিন্তু আলাদা করে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। রিটেন এক্সাম এবং তারপরে কিন্তু হচ্ছে তোমাদের ইন্টারভিউ দিয়ে সিলেকশন। ওকে, আচ্ছা ক্লার্কের জন্য কি কি বিষয়গুলো থাকবে দেখো টপিকগুলো। ফার্স্টেই রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস। দেখো জেনারেল অ্যাওয়ারনেসের জন্য এখানে কিন্তু টোয়েন্টি মার্কস বরাদ্দ করা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, তাহলে তোমাদের থাকছে হচ্ছে টোয়েন্টি মার্কস এবং কোশ্চেন যে যে টপিকের উপর থাকবে ফার্স্টেই দেখে নাও। দেখো ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, তাহলে ইন্ডিয়ান হিস্ট্রি এবং জিওগ্রাফি সেখান থেকে তোমাদের প্রশ্ন তুলে দেবে। প্লাস পাশাপাশি নাম্বার টুতে দেখো নলেজ, আমরা অলরেডি এখানে রেড কালার দিয়ে হাইলাইট করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, হাইলাইটেড পোর্শনগুলো আমরা ইচ্ছা করে এখানে দেওয়া রয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কোথা থেকে কীরকম কি মার্কস থাকবে। দেখো ইন্ডিয়ান হিস্ট্রি জিওগ্রাফি নাম্বার টুতে রয়েছে knowledge on Indian constitution. Indian কনস্টিটিউশনের উপর তোমাদের কি নলেজ রয়েছে সেই ব্যাপারে তোমাদের জানতে চাইবে।
তারপর দেখো N E P at school level and school level education in West Bengal. Okay, national education policy school লেভেলের যা যা সিলেবাস রয়েছে সেই সংক্রান্ত বিষয়গুলো থেকেও তোমাদের কাছে জানতে চাইবে। নাম্বার ফোরে রয়েছে দেখো gender awareness, very very important, যেটা নিয়ে অনেকেরই কিন্তু বিভিন্ন কনফিউশন হচ্ছে। Gender awareness rules and regulation, তাই তো, বিভিন্ন নিয়মবিধি সেখানে কিন্তু তোমাদের তুলে দেওয়া হবে। দেখো জেন্ডার অ্যাওয়ারনেসের বিষয়টা বলতে গেলে সেখানে কিন্তু আবার ইন্ডিয়ান কনস্টিটিউশনের বিষয়টাই কিন্তু উঠে আসছে, তাই তো। সেখানে মহিলাদের বিভিন্ন সংরক্ষণের বিল, অ্যামেন্ডমেন্ট যা যা কিছু রয়েছে সেই সমস্ত জায়গাগুলো স্পেসিফিক্যালি, প্লাস পাশাপাশি article fourteen, fifteen, sixteen, D P S P forty two, এই সমস্ত জায়গাগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের দেখে রাখতে হবে। কারণ যে সমস্ত জায়গাগুলো আইনের চোখে সমতা, ইকুয়ালিটি, সেই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন তুলে দেবে। আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনেই যে আর্টিকেলগুলো রয়েছে সেখানে যে যে আর্টিকেলগুলো জেন্ডার অ্যাওয়ারনেস, জেন্ডার ইকুয়ালিটি, ঠিক আছে, সমস্ত ডিসিমিলারিটিস দূর করবার কথা বলে, সেই পার্টিকুলার আর্টিকেলগুলোর উপর কিন্তু তোমাদের জোর দিতে হবে, সেখান থেকে কিন্তু কোশ্চেন তুলে দেবে। এমনিতেই ইন্ডিয়ান কনস্টিটিউশন তোমাদের দেখে যেতে হচ্ছে, পার্টিকুলার জেন্ডার অ্যাওয়ারনেসের জন্য ওই পার্টগুলো কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে। তার পাশাপাশি সংবিধানে বিভিন্ন রকম অ্যামেন্ডমেন্ট যেগুলো পাস হচ্ছে জেন্ডার ওরিয়েন্টেড, এবং পাশাপাশি উইমেন রিজার্ভেশন বিল, এবং বিভিন্ন ক্ষেত্রে আজকাল বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে, যেমন হচ্ছে নির্ভয়া বিল, ঠিক আছে, সেই সমস্ত যেগুলো বিল রিসেন্ট যেগুলো পাসড হয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে। ওকে, তাহলে জেন্ডার অ্যাওয়ারনেসের উপর মহিলা মানে এখানে জেন্ডার অ্যাওয়ারনেস মানে হচ্ছে পার্টিকুলার সমস্ত জেন্ডারকেই ইররেসপেক্টিভ জেন্ডারের কথা বলা রয়েছে, ঠিক আছে। এলজিবিটি, তার জন্য যদি কোনো কিছু হচ্ছে কোনো রুলস অ্যান্ড রেগুলেশন বা অ্যামেন্ডমেন্ট পাসড হয়ে থাকে তাহলে সেগুলো কিন্তু দেখে রাখতে হবে তোমাদের। ওকে, প্লাস পাশাপাশি দেখো নাম্বার ফাইভে যে যে বিষয়গুলো থেকে রয়েছে elementary knowledge about traditional and contemporary popular culture of India. ইন্ডিয়ার বিভিন্ন culture, contemporary popular culture, tradition, সেগুলো কিন্তু তোমাদের জানতে হবে এবং সেখান থেকে কিন্তু কোশ্চেন দেওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু মেনশন করেই দিয়েছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India. Number সিক্সে দেখো রয়েছে বেসিক কম্পিউটার নলেজ, কম্পিউটারের বেসিক জিনিসগুলো যেগুলো কম্পিউটার থেকে কোশ্চেন তোমাদের বিভিন্ন পরীক্ষাতে আসে, তাই ডাব্লিউবিএসএসসিতেও তোমাদের এখানে বেসিক জানতে চাইবে, অত ডিটেলে তোমাদের হচ্ছে সেখান থেকে কোশ্চেন না আসার সম্ভাবনাই বেশি। বেসিক কম্পিউটার নলেজটাই কিন্তু তোমাদের জানলেই হবে, ঠিক আছে, সিলেবাসে কিন্তু সেটাই বলে দিয়েছে। নাম্বার সেভেনে দেখো very very important environment awareness, environment issue খুব বার্নিং ইস্যু বর্তমানে দাঁড়িয়ে, যেরকমভাবে ওয়েদার পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জেস হচ্ছে, তাই সেক্ষেত্রে এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন তুলে দেবে। প্লাস পাশাপাশি নাম্বার এইটে দেখো দেওয়া রয়েছে কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, তাই তো? বর্তমান ইকোনমিক অ্যাফেয়ার্স, সেটা দেশের সাপেক্ষে রাজ্যের সাপেক্ষে যে সমস্তগুলো হচ্ছে সেগুলো কিন্তু থেকে তোমাদের কিন্তু ওয়াকিবহল থাকতে হবে, কারণ সেখান থেকে বিভিন্ন কোশ্চেন তুলে দেবে। বিভিন্ন প্রকল্পগুলো এখানে কিন্তু জেনে রাখতে হবে, দেখে রাখতে হবে। ওকে, নাম্বার নাইনে দেখো রয়েছে sports, very very important segment, কারণ স্পোর্টসের দিক থেকে আজকে ইন্ডিয়ার বিভিন্ন শুধুমাত্র পার্টিকুলার একটা খেলার ক্ষেত্রে নয়, বিভিন্ন খেলাতে কিন্তু এগোচ্ছে এবং সেক্ষেত্রে চেস থেকে আরম্ভ করে বিভিন্ন মহিলাদের উইমেন ক্রিকেট থেকে আরম্ভ করে সমস্ত ইন্ডিভিজুয়াল যে গেমগুলো রয়েছে সেখানেও অলিম্পিকে কাবাডি, হকি, সেই সমস্ত জায়গাগুলো থেকেও কিন্তু কোশ্চেন তুলে দেবে। তাই স্পোর্টসের কিন্তু পুরো যা যা সেগমেন্ট রয়েছে সেখানে প্লেয়াররা কোন প্লেয়ার কোন গেমের সাথে যুক্ত, কোন স্টেডিয়াম কোথায় গিয়ে অবস্থিত, ঠিক আছে, কোন গেমসে কে কি অ্যাচিভ করলো, কোন মেডেল অ্যাচিভ করলো, কোথায় কোন ইভেন্টসটা হলো, প্লাস পাশাপাশি দলগত ইভেন্টসে ফুটবলে কোথায় কি, হকিতে কোথায় চ্যাম্পিয়ন হলো, কোথায় কি অ্যাওয়ার্ড পেলো ইন্ডিয়া, প্লাস পাশাপাশি যদি আমাদের এখানকার যে সমস্ত ক্লাবগুলো রয়েছে আইএফের শিল্ডে কারা কি পেলো, সেই সমস্ত জায়গা থেকেও, মানে স্পোর্টস হচ্ছে it's a huge topic, ঠিক আছে? সেখানে কিন্তু ভালো করে হচ্ছে স্পোর্টসের ব্যাপারে ওয়াকিবহল থাকতে গেলে তোমরা নিয়মিত কিন্তু নিউজ পেপার পড়া অভ্যেস করো এবং কোনো সাইট থেকে নয়, কোনো সাইট কোনো কিছু থেকে সেখানে কিন্তু অথেন্টিক নিউজ বেশিরভাগ সময় থাকে না। নিউজ পেপার পড়ার যদি অভ্যেস রাখতে পারো তাহলে কিন্তু নিজের লেখার জায়গাটাও কিন্তু পোক্ত হবে, ঠিক আছে? নিউজ পেপারে কিন্তু যে কোনো নিউজ পেপারে, সেটা ইংলিশ হোক বা বাংলা হোক, সেখানে কিন্তু স্পোর্টসের আলাদা পেজই থাকে, যেখানে কিন্তু স্পোর্টস রিলেটেড কোথায় কি চলছে, কোথায় কি ইভেন্টস হচ্ছে কারেন্ট, সেখানে কিন্তু ইনফরমেশন পেয়ে যাবে। তারপর সেগুলোকে খাতায় নোট ডাউন করতে থাকো এবং এক্ষেত্রে স্পোর্টস সংক্রান্ত বিষয়গুলো জানতে পারবে। আমাদের কিন্তু এই প্রত্যেকটা টপিক ওরিয়েন্টেড ক্লাসেস আমরা চ্যানেল ভিডিওতে আনবো। আগামী দিনে স্পোর্টস থেকেও কী কী কোশ্চেন অ্যারাইজ করতে পারে সেই ওরিয়েন্টেড ক্লাস ভিডিও আমরা আনবো, ঠিক আছে? তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবেই কিন্তু তোমরা এই সংক্রান্ত বিষয়গুলো জানতে পারবে। পাশাপাশি রয়েছে দেখো সায়েন্সের নতুন যে ইনভেনশন যেগুলো হচ্ছে প্লাস ইনোভেশন বা যেগুলো আগে আবিষ্কার হয়েছে সেই সমস্ত বিষয়গুলো থেকেও তোমাদের কিন্তু কোশ্চেন তুলে দেবে। ওকে, নেক্সট দেখো জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশ থেকে তোমাদের এখানে থাকছে টেন মার্কস, ঠিক আছে? তাহলে জেনারেল ইংলিশ থেকে থাকবে টেন মার্কস, যার মধ্যে থাকবে হচ্ছে মেইনলি গ্রামার পোর্শন।
ওকে, তাহলে নাম্বার বিতে জেনারেল ইংলিশ, জেনারেল ইংলিশ থেকে থাকবে টেন মার্কস, যার মধ্যে গ্রামারের পোর্শনে থাকবে প্রিপোজিশন, দেখো সিঙ্গুলার প্লুরাল নাম্বার, এগুলো কিন্তু তুলে দেবে। ওকে, নাম্বার টু এ দেখো synonym antonyms, very very important. Synonym antonyms খুব ভালো করে দেখে যেতে হবে, তাই তো? দেখো ইংলিশের ক্ষেত্রে সিনোনিম অ্যান্টোনিমস এগুলো সংক্রান্ত ক্লাসেস এবং এগুলো সংক্রান্ত বিষয়গুলোও কিন্তু আমরা করাবো। প্লাস পাশাপাশি নাম্বার থ্রিতে রয়েছে দেখো vocabulary, very very important, vocabulary, synonym antonyms. Plus পাশাপাশি নাম্বার ফোরে থাকছে স্পেলিং চেক। স্পেলিং টেস্টের বিষয়গুলো কিন্তু তোমাদের খুব ভালো করে দেখতে হবে। স্পেলিং ডাব্লিউবিপিএসসি যে কোনো পরীক্ষাতে আসে, ডাব্লিউবিএসএসসিও ব্যতিক্রম নয়, সেখানেও কিন্তু স্পেলিং চেক বলে সিলেবাসে অলরেডি মেনশন করে দিয়েছে, ঠিক আছে? যেখানে কিন্তু খুব ক্লোজ টেস্ট হয়, ক্লোজ টেস্ট ইংলিশে এমনিতে আলাদা বিষয়, স্পেলিং চেক হচ্ছে মানে খুব ক্লোজ স্পেলিংটা থাকবে, তোমার মনে হবে এটা দেখে আচ্ছা এটাই সঠিক উত্তর, বাট না, জাম্বলড আপ করা থাকে, ঠিক আছে? খুব কাছাকাছি দেখে মনে হবে যে এটাই হতে পারে, কিন্তু তখন এসে দেখবে যে যে বানানটা জানো মানে ভুল হয়ে যায় সেটা, যার জন্য সেই জায়গাগুলোকেও কিন্তু খুব ভালো করে দেখে রাখতে হবে। স্পেলিং টেস্টে কিন্তু নাম্বার কাটার সম্ভাবনা খুব বেশি থাকে, সেই জন্য খুব কেয়ারফুলি সেগুলো কিন্তু করতে হয়। আরেকটা রয়েছে সেন্টেন্স স্ট্রাকচার, তাই তো, বাক্য গঠন করা, সেন্টেন্স স্ট্রাকচার। ওকে, তাহলে এই হলো আমাদের জেনারেল ইংলিশের এই এই বিষয়গুলো থাকবে, এগুলোতে তোমাদের থাকছে হচ্ছে টোটাল টেন মার্কস। এরপর দেখো নাম্বার সিতে একটা নতুন বিষয় অ্যাড হয়েছে, ওকে, এটা ছিল না এবছরে গ্রুপ সি ক্লার্কে সিলেবাসে নতুন একটা বিষয় অ্যাড হয়েছে, সেটা হচ্ছে লজিক্যাল রিজনিং, যেটা সিতে দেখো দিয়েছে লজিক্যাল রিজনিং, এর জন্য থাকছে হচ্ছে তোমাদের টেন মার্কস। ওকে, এর মধ্যে তোমাদের যে যে বিষয়গুলো থাকবে দেখো series, picture series and sequence, সেই বিষয়গুলো তুলে দেবে। নাম্বার টু এ থাকবে দেখো odd one out, classification, similar words, four option, odd one out তুলে দেবে। নাম্বার থ্রিতে থাকবে দেখো প্রেপোজিশন, ট্রু অর ফলস বার করতে হবে। নাম্বার ফোরে থাকবে দেখো ম্যাচিং, ম্যাচ করাতে হবে, তাই তো। নাম্বার ফাইভে থাকবে puzzle, very very important. Logical রিজনিংয়ে তোমাদের স্পেসিফিক বিষয়গুলো মেনশন করে দিয়েছে যে কোন কোন জায়গা থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে। ওকে, এর জন্য খুব বেশি নাম্বার নেই, টেন মার্কস রয়েছে, কিন্তু এই টেন মার্কসের মধ্যেও চেষ্টা করতে হবে একটা নাম্বারও যাতে না কাটে। প্রত্যেকটা জায়গা থেকে কম্পিটিশন এমনিতেই খুব বেশি, ঠিক আছে, তাই নিজের জায়গাটাকে খুব ভালো করে সিকিওর করো, নিজের পড়াশোনাটাকে আরও বেশি পোক্ত করো, যাতে পরীক্ষাগুলোর জন্য তুমি নিজে প্রিপেয়ার থাকো। পড়াশোনাটাকে কিন্তু তোমাদের সমানভাবে চালিয়ে যেতে হবে।
নাম্বার ডিতে দেখো রয়েছে অ্যারিথমেটিক। ওকে, অ্যারিথমেটিকের জন্য তোমাদের এখানে মার্কস থাকছে দেখো জেনারেল অ্যাওয়ারনেসের মতোই অ্যারিথমেটিকে থাকছে টোয়েন্টি মার্কস। অ্যারিথমেটিকে কোন কোন বিষয় থেকে তোমাদের কোশ্চেন থাকবে? নাম্বার ওয়ানে দেখো এলসিএম এইচসিএফ কমন জিনিস, যারা ম্যাথমেটিক্স তোমার হচ্ছে প্রিপেয়ার হচ্ছে কম্পিটিটিভের জন্য তারা জানো যে এই এই টপিকগুলো খুব কমন জিনিস, সেই টপিকগুলোই থাকবে, কোনো কঠিন বিষয় থাকছে না। L C M H C F number one. Number টুতে থাকবে দেখো সিম্পলিফিকেশন, তাই তো, সরলীকরণ। নাম্বার থ্রিতে রয়েছে দেখো ratio proportion, very very important chapter তোমাদের ম্যাথমেটিক্সে, রেশিও অ্যান্ড প্রপোর্শন, অনুপাত। নাম্বার ফোরে দেখো রয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক। নাম্বার ফাইভে দেখো রয়েছে টাইম অ্যান্ড ডিস্টেন্স। নাম্বার সিক্সে দেখো রয়েছে অ্যাভারেজ। নাম্বার সেভেনে দেখো রয়েছে পার্সেন্টেজ। নাম্বার এইটে দেখো রয়েছে প্রফিট অ্যান্ড লস, সেখান থেকেও তোমাদের তুলে দেবে লাভ ক্ষতি। নাম্বার নাইনে রয়েছে দেখো ফ্র্যাকশন, আর লাস্টে নাম্বার টেনে রয়েছে দেখো সিম্পল ইন্টারেস্ট। ওকে, আমরা অলরেডি এখানে রেড কালার দিয়ে ডিনোট করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কোন কোন জায়গা থেকে কোন কোন টপিক থেকে কিরকম কোশ্চেন আসবে। হাইলাইটেড করে দিলে বিষয়গুলো নিয়ে তোমরাও বুঝতে পারবে এবং আগামী দিনে যখন তোমরা প্রিপারেশন হবে এই ধরে ধরে টপিকগুলোকে ধরে ধরে প্র্যাকটিস করে যাবে যাতে তোমাদের এখান থেকে কোনো নাম্বারই কাটা না যায়। ওকে, কাটবার অবকাশ যাতে না থাকে, নিজের জায়গাটাকে কিন্তু সিকিওর করতে হবে। ওকে, তাহলে এই গেল হচ্ছে আমাদের total topic: general awareness twenty, general English ten, logical reasoning ten and arithmetic twenty. Total হচ্ছে সিক্সটি মার্কস। এই সিক্সটি মার্কসের জন্য তোমাদের টাইম থাকবে হচ্ছে এক ঘন্টা। Okay, one hour time, there will be no negative marking, কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। ওকে, প্রত্যেকটার জন্য থাকবে ওয়ান মার্কস। ঠিক আছে, আমাদের স্কুল সার্ভিস ক্লার্ক এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছে, ডিসেম্বরে ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। গ্রুপ ডি সিলেবাসটা নিয়েও আমরা ডিটেলে আলোচনা করব, সেখানেও কোথায় কি আছে। আগে আমরা আজকে ক্লার্কের বিষয়টা নিয়ে আলোচনা করলাম, গ্রুপ ডির বিষয়টা আমরা পরে আসবো। আশা করি আজকে যে সিলেবাসটা নিয়ে আলোচনা করলাম সেই সংক্রান্ত বিষয়গুলো তোমরা বুঝতে পারলে এবং অবশ্যই কিন্তু আগামী দিনে আমাদের সমস্ত বিষয়গুলো থেকেই কিন্তু আমরা কভার করব। তাই যার জন্য তোমরা কিন্তু আমাদের চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp group link, Facebook page link সবটাই দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা চাইলে জয়েন করে যাবে এবং ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু লাইক করে রেখো। ওকে, আজকে এই পর্যন্তই। ওকে, নেক্সট ক্লাসে আবার একটা আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। Thank you সকলকে।